সব থেকে বেশি অনন্তনাগ, তারপরে শোপিয়ান জেলা, এইগুলো হচ্ছে কিন্তু আপনার সন্ত্রাসবাদীদের অধ্যুষিত এলাকা। আমরা এই 3 ঘন্টার মধ্যে রাস্তাতে একটা পুলিশ দেখিনি, একজন আর্মি দেখিনি।
পুলিশ দেখলেন?
অ্যাজ এ হোল কাশ্মীরিরা যতটা উদার, হ্যাঁ, যতটা ধর্মনিরপেক্ষ চরিত্রের মানুষ, এটা ভারতবর্ষের অন্য কোনো প্রান্তে গেলে আপনি পাবেন না।
কাশ্মীরের পেহেলগাঁওতে ভয়ঙ্কর যে ঘটনা, সেই ঘটনার দিন কিন্তু একেবারে কাশ্মীরেই ছিলেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দলিত নেতা সুকৃতি রঞ্জন বিশ্বাস। এই সেই অভিজ্ঞতা শুনতে চাই, কাশ্মীরে কেমন ঘুরলেন এবং সেদিনের অভিজ্ঞতা।
না, সেদিনের অভিজ্ঞতা মানে আমি ঘটনার দিন সকালবেলায় পহেলগাঁও ছেড়ে বেরিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এটা পরে শুনবো, আগে বলুন কাশ্মীরে কেমন ঘুরেছেন, সেখানকার মানুষজন কেমন, সেখানে পরিস্থিতি কেমন?
শোনেন, আমি এসে একটা ফেসবুক পোস্ট করেছিলাম, আপনারা দেখেছেন কিনা। কাশ্মীরের লোকজন আমাদের দেশের লোকজনের মতো নয়। তারা আমাদের
কাশ্মীর তো আমাদের দেশেই, মানে আমাদের রাজ্যে।
দেশে আজ কাশ্মীর আমাদের দেশ। 48 সালের আগ পর্যন্ত তো কাশ্মীর আমাদের দেশ ছিল না। আমাদের দেশ সুলতানদের দখলে ছিল, মোগলদের দখলে ছিল, ইংরেজদের দখলে ছিল, তারপরে আজকে আমাদের দেশ। আর তারা তো কখনো ছিল না, কাশ্মীররা বরাবর স্বাধীন ছিল। ফলে তাদের মধ্যে একটা স্বতন্ত্রতা আছে, এবং সেটা হচ্ছে এত মানবিক তারা, এত অতিথিপরায়ণ। মানে আমরা এলাম, তার আগে জানেন আপনি এই জম্মু শ্রীনগর,
এত অতিথি পরায়ণ, এদিকে 27 জন মারা গেল, জঙ্গিরা তাদের মধ্যে ঢুকেই কাজ সেরে বেরিয়ে গেল, এই প্রশ্ন তো উঠছে।
শোনেন, জঙ্গিরা ঢুকে বেরিয়ে গেল। জঙ্গি তো জঙ্গি, জঙ্গি তো শুধু আসামে না, এর আলফা ছিল, মণিপুরে কি হচ্ছে, ছত্তিশগড়ে কি হচ্ছে। ফলে এর আগে LTT আমরা দেখেছি শ্রীলঙ্কায়, তারপরে আপনার মায়ানমারে দেখছেন। ফলে ও জঙ্গিদের নিয়ে মানুষকে বিচার করলে হবে না, জঙ্গিকে নিয়ে ধর্ম বিচার করলে হবে না। জঙ্গি যারা তারা জঙ্গি, এবং তারা সাধারণ যে ধ্যান ধারণা তার সাথে তাদের মেলালে কাজ হবে না। কাশ্মীরিরা সত্যিই ভালো। মানে জম্মু এবং শ্রীনগর এই যে রাস্তা আপনারা জানেন ধসে বন্ধ হয়ে গেছিল। আমাদের দুজন, আমরা 7 দিনের জন্য দুজন ড্রাইভারকে আমরা বুক করেছিলাম, দুটো গাড়ি দুটো ড্রাইভার। তারা আমাদের বললেন যে আপনাদের যদি 9টার ট্রেন ধরতে হয় জম্মু থেকে, কারণ জম্মু থেকে আমাদের দিল্লি আসতে হবে, দিল্লি থেকে আবার ট্রেন আছে, আমার ছেলেরা ছিল তারা আবার ফ্লাইটে চলে যাবে, তাদের ফ্লাইট টিকিট আছে। বললো রাত 3টের সময় বেরোতে হবে, তাহলেই বিকল্প একটা রাস্তা আছে যেটা মোগল রোড বলে, প্রায় 200 কিলোমিটার 150 কিলোমিটার বেশি ঘুরতে হবে, পাহাড়ের মাথা দিয়ে একদম বরফ কেটে সবে 10-15 দিন আগে রাস্তাটা পরিষ্কার করেছে তারা। সেইখানে ওই 3টের সময় ইয়ে করে আমাদের ঠিক 8টার সময় পৌঁছে দিল। এটা আমাদের এখানকার ড্রাইভার হলে একজন ড্রাইভার তো মানে জম্মু পৌঁছে মাটিতে বসে পড়েছে, নেমে বসে পড়েছে, এত
মানে আপনি বলছেন মানবিক ওরা অনেক।
ভীষণভাবে মানবিক এবং তারা সেকুলার। আপনি জানেন যে এ পর্যন্ত কখনো শ্রীনগরে হিন্দু মুসলমান দাঙ্গা হয়নি। ওই যে পণ্ডিতদের যে কথা বলে এসব বানানো গল্প, আপনি পণ্ডিতদের কাছেই জিজ্ঞেস করবেন।
না, পণ্ডিতরা যে বিতাড়িত হয়েছিল বলে তো প্রচার সিনেমা তৈরি হয়ে গেল কাশ্মীর ফাইলস বলে, মিঠুন চক্রবর্তী অভিনয় করলো, বাবা কি ভয়ঙ্কর দৃশ্য।
পণ্ডিতরা যত কিছু হয়ে থাকে, যত কিছুই হয়ে থাকুক, ঘটনা হলো পণ্ডিতরা ওই জায়গা থেকে মুসলমানদের দ্বারা বিতাড়িত হয়নি।
কারা বিতাড়িত করেছে?
হ্যাঁ, এইটা তো একটা পলিটিক্যাল ষড়যন্ত্র। আপনি ওই যে জগমোহন নাকে যখন ওনাকে রাষ্ট্রপতি হয়ে গেল, তখন এই সমস্ত ব্যাপারগুলোর সাথে এটা কাশ্মীরিদের এই পণ্ডিতদের নিয়ে দেখে এটা বোঝা যাবে না। আপনি কাশ্মীরিদের সাথে কথা বলবেন।
আচ্ছা, এই যে আপনি বলছেন যেদিন ঘটনাটা ঘটে সেদিন সকালেই বেরিয়ে এসেছেন, ওই বিষয়টা একটু বলুন।
শোনেন, আমরা বেরিয়ে এসেছি 3:30 নাগাদ, আমাদের ট্রেন ইয়ে ছেড়েছে। আমরা ছিলাম কিন্তু যে জায়গায় ঘটনাটা ঘটেছে আর যে মেইন বাজার যেটা, এটা খুব বেশি হলে 25 মিনিটের হাঁটা পথ মাত্র, মূল বাজার এবং রাস্তা থেকে, মানে আমরা হেঁটে গেলে 25 মিনিট লাগবে, বয়স্ক লোকজন হলে একটু বেশি লাগবে, খাড়া রাস্তা।
মাত্র
আমরা ঠিক তার মাঝামাঝি জায়গায় আমাদের হোটেল ছিল, মানে আমাদের যেখানে আমরা ছিলাম সেখান থেকে 5-7 মিনিটের হাঁটা পথ, মানে আমার মতো লোক হেঁটে গেলে, আমি বুড়ো হয়ে গেছি তবুও। তো আমরা ওখান থেকে বেরিয়ে এলাম মানে 3টে 3:30, মানে 6:30 নাগাদ ভোর হয়েছে। এতটা পথ আমরা এসেছি, সব থেকে বেশি অনন্তনাগ, তারপরে শোপিয়ান জেলা, এইগুলো হচ্ছে কিন্তু আপনার সন্ত্রাসবাদীদের অধ্যুষিত এলাকা। আমরা এই 3 ঘন্টার মধ্যে রাস্তাতে একটা পুলিশ দেখিনি, একজন আর্মি দেখিনি, একটা পুলিশ শোনেন, একটা
পুলিশ দেখেনি? কিন্তু আমরা যে শুনি 10 মিটার অন্তর অন্তর একজন করে পুলিশ।
সেটা আপনি দিনের বেলায় যাবেন পাবেন, 10 মিটার পর পর গাড়ি যাচ্ছে, একেবারে আর্মি বিএসএফ এর গাড়ি, সিআরপিএফ এর গাড়ি, লোহার চাদর দিয়ে, মানে একবারে স্টিলের চাদর দিয়ে ঘেরা, তার মাথার মধ্যে যেটা মুখ বেরিয়ে বসে আছেন আর সবাই ওর মধ্যে, এইটা তারা দৌড় বেড়াচ্ছে।
আচ্ছা,
কিন্তু সন্ধ্যের পরে আমি বলছি তো, আমি নিজের অভিজ্ঞতার কথা বলছি, মানে 3:30 থেকে ভোর হওয়া পর্যন্ত আমরা প্রত্যেকটা জায়গায় ধরুন 1 কিলোমিটার দূরে দূরে বাঁশ বাঁধা আছে, ওই যে
পুলিশ বা আর্মি কিছু দেখতে পাননি?
চেকপোস্টগুলো আছে বাঁশ বাঁধা 1 কিলোমিটার 1.5 কিলোমিটার, সেগুলো এতটা উঁচু করে যার নিচেতে গাড়ি যেতে পারে, যেতে তারা কোথায় হাওয়া হয়ে গেছে একজনও দেখিনি, কোটা কুকুর ছাড়া রাস্তায় কিছু দেখিনি। ফলে ধরুন যদি সেই দিনের ঘটনা, সেই দিনও যদি গাড়িতে করে গিয়ে তারা পহেলগাম যেটা যদি ঘটিয়ে থাকে, ঘটাতেই পারে, একটা পুলিশ আমরা দেখিনি। দেখবেন আমি মানে এসেই ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, তারপরে তো এই সমস্ত প্রশ্নগুলো সব আসছে।
কিন্তু এই ঘটনার পরে ভারতবর্ষে মুসলিমদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে বাঙালি, পশ্চিমবাংলার বাঙালি মুসলিমদেরকে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া, অ্যারেস্ট করা এবং হেনস্থার শিকার সারা দেশ জুড়ে, কি বলবেন?
এখন একটা গভর্নমেন্ট আমাদের দেশে আছে, সেই গভর্নমেন্ট মুসলিমদের সম্পর্কে কি করছে, দলিতদের সম্পর্কে কি করছে, শুধু পহেলগামের পরে তো নয়, আপনি সারা দেশ দেখেছেন গোরক্ষা বাহিনী যেটা করে থাকে, এই ট্রেনের মধ্যে যেভাবে বেছে বেছে চারজন, কয়দিন আগের ঘটনা, চারজন মুসলমানকে মেরে দিল। ফলে এইটা তো এখানে হচ্ছে। তাই এদের কাজ আর ওই সন্ত্রাসবাদীদের কাজ, এর মধ্যে তো কোনো ডিফারেন্স নেই। ওইটা হিন্দু মুসলমান বলে কিছু আলোচনা করে লাভ নেই। এখন সন্ত্রাসবাদীদের কাজ দেখে যদি কোনো টিভি চ্যানেলের সুমন দে যদি মনে করে এটা ইসলামিক মতাদর্শের লোকজন করছে, এই সমস্ত কথা ভেবে কোনো লাভ নেই।
ময়ূখ রঞ্জন বিশ্বাস আর বাংলা চ্যানেল, তিনি তো বলছেন সেকুলাররা বেরিয়ে যাবে, আপনিও তো সেকুলার,
এগুলো সব পাগলের কথা।
ভারত থেকে বিতাড়িত করতে বলছেন
আপনার কি মনে হয় ওগুলো মানুষ?
একজন সাংবাদিক চ্যানেলে।
আমি তো দেখেছি, আমি তো তাকে চিনি না এরকম নয়, কিন্তু আপনার কি মনে হয় তার কথাবার্তা শুনে যে একটা সুস্থ মানুষ? ফলে তারা কি বলছে ওই দিয়ে, মানে এটা অত্যন্ত ক্ষতিকারক আমাদের দেশের জন্য, কিন্তু ওই দিয়ে অবস্থা বিচার করলে কাজ হবে না।
জঙ্গিরা হামলা করলো পাকিস্তান থেকে এসে আবার পাকিস্তানে চলে গেল বলে বিভিন্ন মারফত খবর পাওয়া যাচ্ছে। এখানে ভারতের গরিব মুসলিম, খেটে খাওয়া মুসলিম, নিরীহ মুসলিম, সাধারণ মুসলিম, পরিযায়ী শ্রমিক মুসলিম, তাদের কি অন্যায়? তাদেরকে কেন হেনস্থা করা হলো?
পাকিস্তানের লোক এসে যদি করে থাকে, পাকিস্তানের লোক জানি না করেছে কিনা, পাকিস্তানের লোক যদি তারা ইন্ডিয়ান মুসলিমদের দোষ দিচ্ছে কেন? তারা পাকিস্তানের
না বলছে জাত ভাই।
জাত ভাই, এখন এই যে আমাদের দেশে বহু হিন্দু আছে ধর্ষণ করে, আছে না, সাজা হয়েছে ধর্ষণ করে বা হিন্দু, তার মানে গোটা হিন্দুদের দোষ দেওয়া যায়? ফলে এ সমস্ত জিনিসগুলো এরা একটা জিনিস তৈরি করার চেষ্টা করছে, সেটা হচ্ছে একটা হিন্দু মুসলমান মেরুকরণ করে ভোটের রাজনীতি এরা করছে। এই সমস্ত ঘটনাগুলো পহেলগামে, আমি নিজে সেই জায়গাগুলোয় গেছিলাম, মানে ইচ্ছে করে আমি যে জায়গাতে পহেলগামের ঘটনা ঘটেছিল, পহেলগাম তো না, আমি বলছি পুলওয়ামা যেটা ঘটেছিল, পুলওয়ামার ঘটনা ওইখানে হতেই পারে না।
হ্যাঁ।
মানে একেবারে পুলওয়ামা যে বাজারটা, গিঞ্জি বাজার নয়, মেন রোড, শ্রীনগর জম্মুর রাস্তার উপরে দুই পাশে দোকান, ওই জায়গাতে কোনো রকমভাবে কোনো অ্যাম্বুশ করা, কোনো জায়গায় সেই জায়গাতে যে RDX বা অন্য অন্য লাগিয়ে গাড়ি ঘোড়া, এটা হতে পারে না। ফলে সেখানকার মানুষের সাথে কথা বললাম, ওই জায়গাতে কিছু ফলটা, শুকনো ফল টল আমরা কিনেছিলাম, এক ঘন্টার মতো ওয়েট করেছিলাম। আমার একটু আগ্রহ ছিল, ওরা যখন কেনাকাটা করছে বিভিন্ন লোকের সাথে কথা বলি, কেউ বিশ্বাস করে না, তারা মনে করে এগুলো সব একটা চক্রান্তের ইয়ে। এবং এটা নিয়েও দেখবেন শেষ পর্যন্ত কি হয়।
কাশ্মীরিরা কি ধর্মীয়ভাবে খুব উগ্র বলে মনে হয়েছে? মানে কাশ্মীর
একদমই নয়, একদমই নয়। কাশ্মীরেরা, হ্যাঁ, কাশ্মীরিরা যতটা উদার, আমি বলছি ভারতীয়দের মধ্যে, মানে আমি ব্যক্তি বলছি না, অ্যাজ এ হোল কাশ্মীরিরা যতটা উদার, হ্যাঁ, যতটা ধর্মনিরপেক্ষ চরিত্রের মানুষ, এটা ভারতবর্ষের অন্য কোনো প্রান্তে গেলে আপনি পাবেন না।
উদারতা আছে তাদের, তাদের মধ্যে উদারতা আছে।
এটা আমার অন্তত মনে হয়। এবং বহুজন যারা গেছেন ওখানে তারা একই কথা বলছে, এটা আমার অভিজ্ঞতা, এটা শুধু নয়।